হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার পুচকুসোনা দেখো এদিকে একটা মুসম্বি লেবু নিয়ে দেখো ও খোসা শুদ্ধ কামড়াচ্ছে। আর এইদিকে রান্না করছি, আর কড়াইটা আমার এত পুড়ে গেছে। উচ্ছেগুলোকে আমি আগে ভেজে নিয়েছিলাম হালকা হালকা করে। তারপরে আজকে রান্না করব হচ্ছে উচ্ছে সস দিয়ে রান্না করব। হুম, আর এই উচ্ছে চচ্চড়িটা তোমরা যদি না খেয়ে থাকো প্লিজ একবার অন্তত আমার কথা শুনে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যারা তিতো খেতে না পছন্দ করে তারা অবশ্যই খাবে। পেঁয়াজটা হালকা হালকা ভেজে আমি উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি, নুন, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো একটু, আর দেবো টমেটো সস। দেখো একটু বেশি পরিমাণ টমেটো সস দেবে, দিয়ে এবার ভালো করে বেশ নাড়াচাড়া করবে, একদম কষাবে। যখন তেল ছেড়ে যাবে তখন নামিয়ে নেবে। আর দেখো দেখতে কি সুন্দর লাগছে না? আজকে আমি সিম্পলি রান্না করেছি, তাই তোমাদের যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সোজাসুজি চলে গেছি শপিং মলে। আজকে রিলায়েন্সে গেছিলাম কিছু গ্রসারি আইটেম আনতে, হ্যাঁ তার জন্য চলে গেছি, দেরি হয়ে গেছে। হ্যাঁ এই দেখো সব জিনিসপত্র নেওয়া হচ্ছে, কি কি নিতে হবে মাসকাবারি জিনিস। হ্যাঁ একটা ট্রলির ভিতরে করে দেখো ওই যে ঢুকে গেছি। আর এই রিলায়েন্সে তো সব জিনিস, সব মলেই তোমার সব জিনিসই পাওয়া যায়, কিন্তু এখানে খুব ছোট ছোট প্যাকেটগুলো পাওয়া যায়। বিশালে একটু বড় বড় প্যাকেটগুলো পাওয়া যায়। প্রথমে নেওয়া হলো চাল, মেন জিনিস, সংসারের মেন জিনিস হচ্ছে কিন্তু চাল। চাল থাকুক সবজি না থাকুক, নুন ভাত খাওয়া যায়, কিন্তু চাল হচ্ছে সব থেকে মেন। এই যে কিছু কিছু জিনিসপত্র সব নেওয়া হয়ে গেছে। লাস্টে একটা বিস্কুটের প্যাকেট নিলাম। এই বিস্কুটটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এর জন্য একটা এই বিস্কুট নিলাম। খেতে খেতে বাড়ি আসবো। হ্যাঁ, আর রাস্তায় বেরিয়ে আমি উল্টোপাল্টা কিছু খাই না, আমি এই বিস্কুটই খাই। আর এই দেখো ওই আর এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, হাত ধরে টানাটানি করছে। আর ডিনার সেটগুলো দেখো, দেখতে হ্যাবক না? আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও।